আমার বারান্দার ফুল বাগানে পাখি আসে, প্রতিদিনই দেখি আসে, বসে, উড়ে চলে যায়। টুনটুনি পাখিটা শেষের টবটাতে, আমার হাতের বানানো টব, তাতে আমি নিজেই গাছটা লাগিয়েছি, সেখানে তার বাচ্চা হয়েছে। দেখি দু দুটো বাচ্চা। সে সারাদিনে দেখছি সারাক্ষণ এখানে আসছে যাচ্ছে। আমার সন্দেহ হলো, পাখি তো বেরিয়ে যায় সকালবেলা, ফেরে বিকালবেলা, এ বারবার কেন আসছে? তো দেখি খাবার খাওয়াতে আসছে, দেখতে আসছে, মা তো ছানাগুলোকে দেখতে আসছে। আর ছানাগুলো এত সুন্দর হয়েছে, জানি না আমার ক্যামেরা তাদেরকে কতটা নিতে পারলো, তবে হয়েছে কিন্তু খুব সুন্দর। আমার মন ভরে গেল, আমার গাছ লাগানো সার্থক হলো। সারাদিন আমি পাখির আওয়াজ পাই কোনো না কোনো, ভোরবেলাতে প্রচুর পাখির আওয়াজ, সন্ধেবেলাতেও পাই, কিন্তু এখন এই বাচ্চা হওয়ার দৌলতে সব সময় পাখির আওয়াজ পাচ্ছি।
পুচকু ছানা পাখিদের মা তাদের খাবার খাইয়ে দিয়েছে, এবার তারা ঘুমাচ্ছে। টাটা।